তো হ্যালো গাইস, এটা আমার ভিডিওর ফার্স্ট ভিডিও, আরে সরি, এটা আমার চ্যানেলের ফার্স্ট ভিডিও এবং এটাই আমার প্রথম ব্লগ। আমি কি বলবো আমি নিজেও জানি না। সো আমার নাম নাফিজ, আমি বাংলাদেশে থাকি। আর আমার ভিডিওর কোয়ালিটি কিরকম সেটাও জানি না, আর আমার কোনো ব্যাকগ্রাউন্ডও নাই। সো আমার ব্যাকগ্রাউন্ড তোমরা দেখতে পাচ্ছ এই, আর এটা হলো আমার রিমোট, যেটা দিয়ে আমি আর কি আমার ক্যামেরা কন্ট্রোল করতেছি, মানে জাস্ট আমার ফোন, আমার কাছে কিছুই নাই। সো ভিডিও বানানোর মতো আমার কাছে কিছুই নেই, জাস্ট একটা ফোন আছে, এই ফোন দিয়ে এডিট করতে হবে, এই ফোন দিয়ে সবকিছু করতে হবে। সো দেখি কত দূর যাওয়া যায়। আর আমি এখন পর্যন্ত 8টা চ্যানেল খুলে ফেলছি এক এক ক্যাটাগরিতে, মানে আমি এক জায়গায় কোনোভাবে থাকতেই পারি না, মানে আমার ধৈর্য নেই। সো ধৈর্য ছাড়া তো কিছু হবে না। সো এই চ্যানেলটা এই কারণেই খোলা হয়েছে, দেখবো যে আমার ধৈর্য কত। আমার কত বছরে 365 দিন, সো 365 দিনে আমি 365টা ভিডিও আপলোড করব, দেখি কিছু হয় কি হয় না। জাস্ট এটা আমার এক্সপেরিমেন্ট, দেখি কি হয়। আর আমার ব্যাকগ্রাউন্ড তুমি দেখতে পাচ্ছ একটা মানে কিছু নাই, আপাতত আমার কাছে কিছু নাই, দেখি অনেক কিছু হইলে তো হইতেই পারে, আর না হলে নাই। আর আমি আমার এই চ্যানেলের উপর ইনভেস্টমেন্ট করছি কত, 800 টাকার মতো, তারপরও 400 টাকা আমার লস। 800 টাকা ইনভেস্ট করছি আমার ক্যামেরা স্ট্যান্ড আর একটা মাইক্রোফোন কিনছিলাম, যেটা আমার ফোনের সাথে কানেক্ট হয় না, চলেও না, তো এটার জন্য আর কিছু করার নাই। আর লাইটিং তো নাই, আমার ঘরের বাতি আছে, এটা দিয়ে আমার লাইটিং। আর এতটুকুই আমার ভিডিও। সো সবাই সাবস্ক্রাইব করো, এটাই আমার ফার্স্ট ভিডিও। আর আমি ভিডিও বানাইতে চাই কিভাবে, আমি ভিডিও বানাইতে চাই সব ধরনের ল্যাঙ্গুয়েজে, যেমন হিন্দি মোটামুটি পারি, সো হিন্দি ল্যাঙ্গুয়েজে ভিডিও বানাইতে চাই। আর বাংলা, ইংলিশ তেমন একটা পারি না, পারি আর কি, স্পিকিং ইংলিশ আমি ওইভাবে বলতে পারি না। So I try my best, মানে আমি চেষ্টা করতেছি আর কি বলার। সো আমি দ্বিতীয় ভিডিও হিন্দিতে বানাবো, আর এরপরের ভিডিও ইংলিশে বানাবো, মানে এইভাবে আর কি প্রত্যেকটা আলাদা আলাদা ল্যাঙ্গুয়েজে বানাবো, দেখি কেমন হয় আর কি, এক্সপেরিমেন্ট করি আর দেখা যাক কি হয়। আর আমার যখন 1000 সাবস্ক্রাইবার হয়ে যাবে, মানে আমার আশা তত বড় নাই, সো 1000 সাবস্ক্রাইবার যখন হবে তখন আমি ঘরের থেকে বেরোইবো, এই সেট আপের থেকে ঘরের থেকে বাইরে আর কি ভিডিও করবো রাস্তাঘাটে। হ্যাঁ, এটা আমার ইচ্ছা আছে। সো তোমরা তাড়াতাড়ি 1000 সাবস্ক্রাইব করে দাও। জানি না কি হবে, ভিডিও করা দরকার করে দিলাম, এবার তোমাদের হাতে, তোমরা কি করবা। আর বাংলাদেশে তো অনেক ইউটিউবার আছে, আমার স্থান কোন জায়গায় আমি নিজেও জানি না, যেহেতু আমার একটাও সাবস্ক্রাইবার নাই। চাইলে তোমরা সাবস্ক্রাইব করতে পারো। আমার তেমন একটা ব্যাকগ্রাউন্ডও নাই, লাইটিংও নাই, সো ভিডিওর কোয়ালিটিও অতটা ভালো হবে না, ফোনও তেমন একটা ভালো না। সো যা হবে দেখা যাবে। আল্লাহ হাফেজ, তোমরাও থাকো ভালো আর আমাকেও ভালো রাখো, সাবস্ক্রাইব করে দাও। টাটা।